নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে ম্যাথমেটিক্স শতকরার Part - 04 নিয়ে। আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি শতকরার 4 নাম্বার পার্ট নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের আমি শতকরার 1 থেকে 3 নাম্বার পার্টের 3টে ক্লাস আপলোড করে রেখেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই দয়া করে এই পার্ট 3টা একটু রিভাইজ করো। আর আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর তোমরা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি এবার কোশ্চেন নাম্বার 1। দেখো কি বলেছে, বলেছে যে দালালের কমিশন হিসাবে 0.5% প্রাপ্য। কোন দালাল কমিশন হিসাবে 0.5% পেয়ে থাকে, সে যদি কমিশন হিসাবে 500 টাকা পায় তবে জমিটির মূল্য কত? কমিশন হিসাবে সে আবার 500 টাকা পেয়েছে বা পেয়ে যদি থাকে তাহলে কোনো একটা জমির মূল্য কত হতে পারে সেটা হচ্ছে আমাদের বের করতে বলেছে। কোশ্চেনটি যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে GROUP-D 2012 সালে কিন্তু এই কোশ্চেনটি এসেছে। তার পরের কোশ্চেনটি যদি খেয়াল করো সেটাও কিন্তু GROUP-D 2012 সালে এসেছে। আমি যতগুলি শতকরার কোশ্চেন তোমাদের সাথে আমি আলোচনা করেছি, যতগুলো ক্লাস আপলোড করে রেখেছি, প্রত্যেকটি কোশ্চেনই কিন্তু তোমাদের এক্সামে এসেছে। এই জন্য কেউ কোশ্চেনগুলো ছাড়বে না, তোমরা একটু কন্টিনিউ প্র্যাকটিস করো, রিভাইজ করো। ওকে, দেখো কমিশন হিসাবে যদি 500 টাকা পায় আর এইদিকে কমিশন হিসাবে যদি 0.5% প্রাপ্য হয়ে থাকে, আগে আমাদের বুঝতে হবে যে 0.5% প্রাপ্য কথার অর্থ কি। এই যে 0.5%, তাই না, এই যে 0.5%, এই 0.5% প্রাপ্য কথার অর্থ কোনো জমির অ্যাকচুয়ালি যদি মূল্য 100 টাকায় বা 100 টাকায় যদি কোনো জমি সেই দালাল বিক্রি করে দিত কাস্টমারকে, তাই না, 100 টাকায় যদি জমিটি সে বিক্রি করে দিতে পারে তবে কি হবে, সে এই হাফ টাকা পাবে, 1/2 টাকা পাবে। এই কথাটাই কিন্তু বলেছে। কি বলেছে? দালালের কমিশন হিসাবে 0.5% প্রাপ্য। তার মানে কোনো জমি যদি সে 100 টাকায় বিক্রি করে দিতে পারে তবে সে হাফ টাকা পাবে। ক্লিয়ার? এইবার কমিশন হিসাবে সে 500 টাকা পেয়েছে, 500 টাকা পেয়েছে, 500 টাকা, তাহলে হাফ টাকায় যদি 100 টাকা হয় জমির মূল্য তাহলে 500 টাকায় কত হবে? 500 টাকা তো সে কমিশন পেয়েছে, তাহলে কত হবে অ্যাকচুয়ালি জমির মূল্য সেটা বের করতে হবে। দেখো হাফ টাকায় 1/2 টাকায়, তাই তো? হাফ পার্সেন্ট মানে 1/2 টাকায় জমির মূল্য হয় কিন্তু অ্যাকচুয়ালি 100 টাকা, তাই না? হাফ টাকায় জমির মূল্য হয় কিন্তু অ্যাকচুয়ালি 100 টাকা। এবার ওই 500 টাকায় কত হবে? এবার তোমরা যদি যখন 1 দিয়ে বের করতা তখন কি হতো? তখন কি হতো? এই 100-র নিচে কিন্তু হাফ আসতো। ওকে, তো আমি এখানে আর 1 দিয়ে করছি, আমি সরাসরি করবো, কারণ হাফ টাকা তো হয় হচ্ছে জমির মূল্য 100 টাকা, তাহলে 500 টাকায় কত হবে? 500 তো থাকবেই গুণ হিসাবে, তার নিচে হাফ বসবে, 1/2। ক্লিয়ার এতটুকু? এবার পরের লাইনে যদি আমরা করতাম 100 গুণ 500 হতো বাই 1, কিছু নাই মানে 1 ধরবো। এখন এই দাগটা মানে হচ্ছে আমাদের ভাগ, ভাগকে এবার গুণ করলাম, তখন 2 কিন্তু উপরে যাবে, 1 কিন্তু নিচে আসবে। ক্লিয়ার? এবার আমরা একটু গুণ করি। দেখো 1 আর 5 গুণ করলে 5 একে 5, 5-এর সাথে এই 2 গুণ করলে 10, 5 দুগুণা 10। এবার 0 কতগুলি আছে? এখানে দুটা 0, এখানে দুটা 0, তাহলে 4টা 0 বসবে। বোঝা গেল? তাহলে এই যে 500 টাকা, এই 500 টাকা যদি সে প্রাপ্য হিসাবে পায়, কমিশন এর প্রাপ্য হিসাবে যদি সে পেত, তাহলে জমিটির মূল্য হতে হবে এত টাকা। কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ টাকা হতে হবে। তাহলে অপশন নাম্বার কত? অপশন নাম্বার 3 হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, বোঝা গেছে অঙ্কটি? আশা করি কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা 2 নাম্বার কোশ্চেন। দেখো 2 নাম্বার কোশ্চেনে কি বলেছে? বলেছে যে যদি রামের আয়ের 35% হয় 17,500 টাকা, তবে তার আয়ের পরিমাণ কত? খুবই ইন্টারেস্টিং এই কোশ্চেনটি, কিন্তু ইম্পর্টেন্ট। যদি রামের আয়ের 35% হয় 17,500 টাকা, তবে তার আয় কত বা আয়ের পরিমাণ কত? আমরা জানি না যে রামের অ্যাকচুয়ালি আয় কত। রামের যে অ্যাকচুয়ালি আয়, সেই আয়টা হচ্ছে আমরা জানি না, কিন্তু এখানে মেনশন করে দিয়েছে যে রাম যত টাকা কামাবে বা আয় করবে তার 35%-এর সাথে এই টাকাটা সমান হতে হবে। ওকে, এই কথাটি বলেছে। যদি রামের আয়ের 35% 17,500 টাকা হয়, তবে তার আয়ের পরিমাণ কত? আমরা আয়ের পরিমাণ যদি একটু ধরে নিই যে রামের আয়ের পরিমাণ সাপোজ মনে করো এক্স টাকা, এক্স টাকা, তাহলে রামের আয়ের 35%, তার মানে এক্স এর 35% ইকুয়াল টু 17,500। এটাই তো কোশ্চেনের সমাধান। রামের আয়ের 35%-এর সাথে আমাদের এই টাকাটা সমান। এখন পরের লাইনে যদি আমরা করি এক্স ইন্টু 35%টা উঠে গেলে নিচে 100 হয়, ইকুয়াল টু 17,500।
ক্লিয়ার? এবার 35 দিয়ে যদি আমরা এই সংখ্যাটা কাটি তাহলে অবশ্যই 5 হবে আর দুটো 0 থাকবে, কারণ 35 পাঁচে হয় 175। দেখো 5 দিয়ে যদি গুণ করি 5 5 25-এর 5, হাতে আমার 2, 3 5 15 আর 2 17, তাহলে 175 5 35-এ, আর দুটো 0 ছিল বসে গেল। তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পাচ্ছি? এক্স ইকুয়াল টু 5 আর 1 গুণ করলে 5, আর এখানে দুটা 0, এখানে দুটা 0, তার মানে চারটে 0, চারটে 0 বসে গেল। তার মানে আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেলাম যে অপশন নাম্বার 3 50,000 টাকা, অর্থাৎ রামের আয়ের পরিমাণ হচ্ছে 50,000 টাকা। আশা করি তোমাদের এই কোশ্চেন নাম্বার 1, কোশ্চেন নাম্বার 2 মানে এই দুটো কোশ্চেন নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। খালি অঙ্কগুলি তোমাদের একটু পড়তে হবে, একটু বুঝতে হবে, আর কোথায় যে মোচড়টা সেই মোচড়টা শুধু ধরতে হবে, তবেই তোমাদের সমাধান হয়ে যাবে। তো ঘাবড়ানোর কিচ্ছু নেই। ওকে, তাহলে তোমরা আগের তিনটে পার্ট আর আজকের একটা, এই চারটে পার্ট একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো, রিভাইজ করতে থাকো। ক্লাসগুলি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। ওকে, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের পার্ট নিয়ে।